আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় অত্যন্ত ভালো আছি এবং সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করি সাথে থাকবেন। আজকে আমরা চলে আসলাম সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি পিকনিক স্পট সাদা পাথর। তো এখানে দেখতে আসলাম, শুনছিলাম যে এখানে পাথরগুলা চুরি হয়ে গেছে, এই জন্য দেখতে আসলাম বর্তমান পরিস্থিতি কি। বর্তমান পরিস্থিতি দেখার জন্য আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর কিভাবে আসলাম, কত টাকা খরচ হইলো, বিস্তারিত আমার ভিডিওতে বলে যাব ইনশাআল্লাহ, সাথে থাকবেন। আমরা বন্দর থেকে টাউন বাসে আম্বরখানা পয়েন্টে আসছি, পার পারসন 10 টাকা। এখানে এসে পয়েন্টে নামার পরে এয়ারপোর্ট রোডের দিকে একটু আগালেই সামনে আছে মানে সাদা পাথর টুরিস্ট বাসের কাউন্টার। এখান থেকে টিকিট নিলাম। টিকিট পার পারসন যাওয়ার সময় পড়ছে 70 টাকা, আসার সময়ও 70 টাকা। বেশি চাইছিল, আমরা দিই নাই। কারণ আসার সময় ওরা চাইছিল যে আমাদের স্ক্যাম করে কিছু টাকা বাড়তি নিতে পারে কিনা। আমরা বলছি না, আমরা দিব না, আমরা 70 টাকা আইছি, 70 টাকা যাব। আর এখান থেকে 70 টাকা আসার পরে এখানে নামলাম, নামার পরে এখান থেকে একটু সামনে হেঁটে গেলে ঘাট আছে, নৌকার ঘাট। ওইখান থেকে নৌকা রিজার্ভ করে যেতে হয়। একটি নৌকাতে আটজন যাওয়া যায়। তো আপনারা যদি আটজন হন, আটজন একসাথে একটা নৌকা নিয়ে যেতে পারবেন, না হলে শেয়ার করে যেতে হবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, লোকজন আসলো, আসার পরে ডাকাডাকি করে জিজ্ঞেস করলাম, ওখানে যাবেন নাকি, শেয়ারে গেলে ভালো হইব। পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আটজন আমরা মিলিত হইয়া একটা বোট নিছি, নিয়ে গেলাম ওইখানে। এখানে আসার পরেও লঞ্চ ঘাট থেকে একটু সামনে এগিয়ে যেতে হয়। প্রায় 10-15 মিনিট হাঁটার পরে আমরা যে ছড়া আছে, যেখানে পানি মানে যাইতেছে, মানে ইন্ডিয়া থেকে আসে যে পানি, পানি অনেক মানে স্পিডে স্রোতে যাইতেছে। তো ওখানে মানুষজন গোসল করে বা এনজয় করে। তো ওখানের দিকে আমরা রওনা হইলাম। এখান থেকে অনেকে আছে ঘোড়া নেওয়া যায়, ঘোড়া ভাড়া করে নেওয়া যায়, 200 টাকা একটি ঘোড়া। তো আমরা হেঁটে হেঁটে গেছি, হেঁটে গেলাম দেখার জন্য চারিপাশ প্রকৃতি। তো হেঁটে হেঁটে প্রায় যাওয়ার পরে ওইখানে গিয়ে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছলাম, পৌঁছে অনেক এনজয় করলাম, গোসল করলাম। আর এখানে দুই ধারে মেলার মতো দোকান বসছে, মেলা মতো ইন্ডিয়ান অনেক মাল পাওয়া যায়। এই যে এখানে ঘোড়া আছে, ঘোড়া রিজার্ভ করে মানুষ নিয়ে যায়। কসমেটিক, ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ার অনেক ধরনের কসমেটিক প্রোডাক্ট পাওয়া যায়, অনেক ভালো। আমরা অনেক কিনছি, যেমন ধরেন সাবান, অনেক কিছু আছে, ক্রিম, বিভিন্ন জিনিস। আর বাংলাদেশের ইন্ডিয়ান চা পাতা বা এই ধরনের জিনিসগুলো পাওয়া যায়। বাংলাদেশের চা, যেমন শ্রীমঙ্গলের চা, অনেক কিছুই পাওয়া যায়। আর এখান থেকে পর্যটকরা কিনে নিয়ে যায়। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। আসলে দেখতে অনেক সুন্দর এই জায়গাটা।
অবশেষে আমরা পানিতে নামলাম এবং পানি অনেক স্রোত, এখানে বাচ্চাদের নিয়ে নামা অনেক রিস্ক। মনে হয় যে পাঁচজনে ধাক্কা দিয়ে আপনাদের মানে ওইদিকে দিতেছে, যেদিকে পানির স্রোত। এত স্পিড, আমার জীবনে আমি এত পানির আমি দেখি নাই জীবনে। মানে বাচ্চাদের নামানো অনেক রিস্ক। আর অনেক মানুষ এনজয় করতেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে মানুষজন, তাদের সাথে আলাপ করলাম, মজা করলাম, খুবই ভালো লাগছে। সবচেয়ে মজার জিনিস এটাই যে পানিটা একদম স্বচ্ছ এবং পরিষ্কার, গোসল করতে অনেক ভালো লাগে। আর এখানে পানির স্রোত অনেক বেশি, তাই বাচ্চাদের নিয়ে আসা অবশ্যই রিস্ক, বাচ্চাদের একা ছাড়া যাবে না। জাফলং হইলো ভিন্ন, ওখানে স্থির পানি, আর এখানে স্রোতের সাথে ভেসে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকেই ভেসে গেছে, বড় বড় মানুষ, তবে তারা আবার ফিরে আসছে। এখানে অনেক স্পিড, মানে টিকে থাকা অসম্ভব ব্যাপার, মানে পাথর না হলে এখানে টিকে থাকা সম্ভব না, এত স্পিড। পাথর অনেকই আছে, যেগুলা চুরি করে নিয়ে যাওয়া হয় সেগুলো আনা হয়েছে, আর যেগুলা বাকি ছিল এগুলা মোটামুটি পাথর এখনো অনেক আছে, পাথরের কোনো কমতি নাই। এই দেখেন পাথর কিরকম, মাশাআল্লাহ, প্রকৃতির দান, পাথর অনেক আছে, সমস্যা নাই। আর আমরা ভাবছিলাম হয়তো সব পাথর নিয়ে খালি করছে, এখন পর্যটন কেন্দ্রটা ধ্বংস করে দিছে, আসলে তা পারে নাই। যাক, এসে ভালো লাগলো এখানে। তারপর ডিএসএলআর ক্যামেরা দিয়ে কিছু ছবি উঠিয়ে আমাদের বাসায় চলে আসলাম। সবাই ভিডিও যদি ভালো লাগে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।